হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আমরা চলে এসেছি জগদ্দল স্টেশনের কাছেই। এই ফল সিলিংয়ের কাজটা আমরা করছি এখানে। আর আগের দিনকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ওটা আমাদের কলকাতাতে কাজ হচ্ছিল। তো আজকে আমাদের এইখানে দুদিন হয়ে গেল কাজ করছি, তিন তারিখ চার তারিখ আজকে এখানে কাজটা চলছে। তো আমাদের আজকে পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে টেক্সচার, অল্প একটু বাকি আছে। তো এখানে টেক্সচারের পরে আমাদের এখানে যে লাইটের যে কাজগুলো করা হয়, ওয়ারিংয়ের যে কাজগুলো থাকে সেইগুলো আজকে করা হবে রাত্রে। আর এই যে কাজটা আপনারা দেখছেন, দেখুন কতটা ঘন ঘন করে আমাদের কাজটা করা হয়। আর এইখানে যে ডিজাইনটা আমাদের হতে চলেছে একদম ইউনিক ডিজাইন এখানে হতে চলেছে। আর এই কাজটার মধ্যে কেমন ধরনের লাইট ব্যবহার করা হচ্ছে, কোথায় কি লাইট ব্যবহার করা হবে, এখানে অল ডিটেলস আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। আর স্টার্টিং থেকে এই কারণেই দেখিয়ে নিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমাদের হুকিংগুলো কত ঘন দেওয়া হয়, প্লাস এখানে যে আমাদের মেটেরিয়ালস ব্যবহার করা হয় কতটা উন্নত মানের মেটেরিয়ালস ব্যবহার করা হয়। আর এই যে আমাদের কাজটা করা হচ্ছে, এই কাজটার মধ্যে আমাদের কি কি এইখানে কাজ আছে, এইখানে আমাদের ঠাকুর ঘরের কাজ আছে, দুটো বেডরুম আছে, দুটো বেডরুমে দুটো ওয়ার্ডরোব আছে, দুটো টিভি ইউনিট আছে, দুটো আপনার হচ্ছে এইদিকে সোফা আমাদের কাজ নেওয়া আছে। এখানে এক কথায় বলা যায় যে কি যে আমাদের অল ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজগুলো নেওয়া রয়েছে। এইখানে আমাদের পেন্টের কাজটা আগে থেকে আমি করিয়ে নিই। পেন্ট বলতে পুট্টির কাজটা, পুট্টির কাজটা এই কারণেই করিয়ে নিই, আপনার ছাদে কখনো আপনার এই ফল সিলিং হয়ে গেলে আপনার ওই প্লাস্টার ঢাকতে পারবেন না। তো আগে থেকেই আমি এই কারণেই টোটাল আমার যখন কাজটা পুরোপুরি নেওয়া হয় তখন আমি এই জায়গাগুলো পুরোপুরি পুট্টি করিয়ে আপনার দুকোট পুট্টি করিয়ে আপনার প্রাইমার করে পুরোপুরি কমপ্লিট করে নিই। এই কারণে কমপ্লিট করে নিই আপনার ইন ফিউচারে যাতে ছাদের দিক থেকে কোনো প্রবলেম না আসে। আর এইভাবে আমি কাজটা করি যাতে আপনার লংজিভিটি বেশি হয়। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইখানে যে কাজটা আমাদের চলছে এই কাজটার আপডেট আপনাদেরকে দিতে থাকবো, কোন জায়গাতে কেমনভাবে আমাদের ডিজাইনগুলো করা হচ্ছে, কেমনভাবে ডিজাইনটা হবে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে থাকবো। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দাবিয়ে দিন। অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে আমাদের কাজকর্ম এবং আমাদের এই ভিডিও বানাতে ভালো লাগে কখন জানেন তো, যখন আপনারা কোনো আমাদেরকে একটু রিপ্লাই দেন তখন। তো আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগার মতন কাজটা আমরা এখানে করতে চলেছি, দেখুন আশা করি।